আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। খুব মূল্যবান একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। এই আলোচনাটি সত্যি আমাদের প্রত্যেককে প্রত্যেকের উপকার আসবে, প্রত্যেকেরই দরকার হবে। তাই আমি প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা রইল, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একবার না টেনে দেখবেন। আজ আপনারা অনেকেই জানেন, অনেকেই হয়তো শুনেছেন যে আজ আমাদের দৈনন্দিন জীবনে বহু রকম জিনিস হারাতে থাকে। আমরা আমাদের নামি দামি জিনিসকে খুঁজে পাই না, আমাদের মূল্যবান জিনিস আমরা খুঁজে পাই না, বা আমাদের মূল্যবান জিনিস হারিয়ে যায়, বা আমাদের মূল্যবান জিনিস চুরি হয়ে যায়। প্রিয় দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা, আজকের যে টপিকটি নিয়ে আপনাদের কাছে এসেছি, এই টপিকটি সত্যি একটি মূল্যবান টপিক। তাই অবশ্যই আমি আপনাদের প্রত্যেককে বলবো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখন বাজে রাত নটা একুশ। এই নটা একুশ মিনিটে আপনাদের কাছে লাইভে এসেছি। আপনাদের কাছে একজন লিখেছে, হুজুর আমি বাহিরে মালয়েশিয়াতে থাকি, আমার প্রথম মাসের টাকা চুরি করে নিয়ে গেছে আমার বিছানায় নিচ থেকে।
প্রিয় বন্ধু, আপনি সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন। আর যাদের মূল্যবান জিনিসগুলি চুরি হয়েছে, আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কি কি চুরি হয়েছে, কোথা থেকে চুরি হয়েছে, আপনারা অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন। আর প্লিজ আমার প্রাণ প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত ভাই ও বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য খাস করে দোয়া রইল। ওগো রব্বুল আলামিন, আমার যে সমস্ত ভাই ও বন্ধুরা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের বাড়িতে আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু দূর করে দাও। খাস করে যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছা যেন পূরণ হয়ে যায়। আমার প্রত্যেকটা প্রিয় ভাই বন্ধু, আজ আপনাদের কাছে আসি মূল্যবান মূল্যবান কিছু ভিডিও নিয়ে। আজ আপনারা আমাকে ভালোবাসেন বলে আজ আপনারাও দীর্ঘদিন ধরে আমার কাছে এসেছেন, ভালোবাসা দিয়েছেন, আর আপনাদের ভালোবাসায় আজ চার লক্ষ পঁচিশ হাজার চার লক্ষ পঁচিশ হাজার পরিবার তৈরি করতে পেরেছি। হয়তো আপনাদের অনেকেরই মূল্যবান বস্তু চুরি হয়ে গেছে। যাদের চুরি হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর অবশ্যই একটি করে লাইক আর একটি করে সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। দেখেন, কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে ভালো লাগবে না। আপনারা অবশ্যই যাদের চুরি হয়েছে, যাদের হারিয়ে গেছে, যাদের নিখোঁজ হয়ে গেছে, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন প্লিজ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দেখুন, আমার যে মূল্যবান জিনিসটি চুরি হয়ে গেছে, আমার মূল্যবান জিনিসটি আমি খুঁজে পাচ্ছি না, আমার যে দামি জিনিসটি হারিয়ে গেছে, এই মূল্যবান জিনিসটি, এই দামি জিনিসটি আমি কিভাবে খুঁজে পাব? অবশ্যই তার পথ তো আছেই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি, আজকের ভিডিওটি দেখবেন, আপনারা অবশ্যই কাজে আসবে। কেননা এটা এতটাই মূল্যবান ভিডিও আপনি ইউটিউবে কোথাও পাবেন না। কেন আজ ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও ছড়াছড়ি, তাই আপনারা এই পরীক্ষিত ভিডিও ইউটিউবে খুঁজে পাবেন না। দেখুন, আজ বিরাট বড় শক্তিশালী পরীক্ষিত খুবই সুন্দর একটি আমল নিয়ে হাজির হয়েছি।
প্রিয় ভাই বন্ধুরা, এই ছোট্ট আমলের যে এতটা কাজ আপনি কল্পনা করতে পারবেন না। আপনার যে মূল্যবান জিনিসটি হারিয়েছে, যে মূল্যবান জিনিসটি আপনি খুঁজে পাচ্ছেন না, সেই মূল্যবান জিনিসটি আপনি নিমেষের মধ্যেই খুঁজে পাবেন, সেকেন্ডের মধ্যে আপনি খুঁজে পাবেন, যদি এই আমলটি আপনি একবার করতে পারেন। এই আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি কাজ পাবেন পাবেন। আমার যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর যারা পুরনো আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের মাল চুরির মাল হারিয়েছে বা কোনো বস্তু হারিয়েছে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখুন, কোন দোয়া পড়লে কোন দোয়া পড়লে আপনার চুরি যাওয়া মাল আপনি ফেরত পাবেন। আমার প্রাণের বন্ধু, আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে আমি বলবো, আজ বড় দুঃখের বিষয়, আজ আমাদের দৈনন্দিন জীবনে বহু কিছু আমাদের হারিয়েছে, বহু কিছু আমরা খুঁজে পাইনি, বহু কিছু আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। এটি একটা মারাত্মক বিষয়। প্রিয় বন্ধুরা, আজ যে দোয়াটি আমি বলতে চলেছি, এখন থেকে ভিডিওটি আপনারা একটু স্কিপ করবেন না, কেন এখন থাকতে ভিডিওটি ধামাকাদার হতে চলেছে, এখন থাকতে ভিডিওটি খুবই সুন্দর হতে চলেছে। তাই আমি সকলকে বলবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার, কেন আমার অনেক বন্ধুরা রয়েছেন যারা হয়তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইছেন না, কিন্তু এই ভিডিওটার মধ্যে এতটাই গুণগান আছে, এতটাই গুণগান আছে যে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আপনার যদি কোনো জিনিস হারায় আপনি বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, কোন দোয়াটি পড়লে আপনার চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া বা নিখোঁজ হয়ে যাওয়া জিনিসটি আপনি পুনরায় খুঁজে পাবেন?
দোয়াটি কখন পড়তে হবে? আপনি এক বৈঠকে, মানে এক জায়গায় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসার পরে আপনি একশো একবার একশো একবার আল মুকাদ্দিমু আল মুকাদ্দিমু আল মুকাদ্দিমু এই শব্দটুকি পাঠ করবেন। এটি আল্লাহ তাবারক তাআলার নিরানব্বইটি নামের মধ্যে এটি একটি সুন্দর নাম। এই নামের এতটাই গুণগান যে আপনি কল্পনা করতে পারবেন না। এই দোয়াটি আপনি একশো একবার যখন পাঠ করবেন, আপনার নিখোঁজ যাওয়া যে জিনিসটি হারিয়েছে সেটি আপনি খুঁজে পেয়ে যাবেন এবং আপনার জিনিসটি যে চুরি করেছে তার শরীর জ্বালাপোড়া করবে, তার বিভিন্ন রকমের কষ্ট হবে এবং যতক্ষণ না পর্যন্ত আপনার চুরি যাওয়া জিনিসটিকে ফেরত না দেবে ততক্ষণ তার শরীরে বিভিন্ন রকম ব্যাধি তৈরি হয়ে যাবে, বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে যাবে। তাই আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আজকের ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো অনেক অনেক ধন্যবাদ আপনারা দীর্ঘক্ষণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি এবার কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা একে একে করতে পারেন, আমি সকলের নাম ধরে একে একে ডাকবো এবং আপনাদের সাথে কথা বলবো। প্রথম কমেন্ট করেছেন এমডি হোসাইন ভাই, হুজুর আমি বাহিরে মালয়েশিয়াতে থাকি, আমার প্রথম মাসের টাকা চুরি করে নিয়ে গেছে আমার বিছানার নিচ থেকে। প্রিয় ভাই, আপনি এই কাজটি করতে পারেন, অবশ্যই আপনি উপকার পাবেন। এবং এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা সেগুলি করতে পারেন। শেখ রিয়াজুল ভাই, আমল কি সবই করতে পার পারবা? অবশ্যই প্রিয় ভাই ও বন্ধু। আবার এমডি হোসাইন ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমার টাকা এখন কিভাবে ফিরে পাবো একটু বলবেন প্লিজ। বাংলায় স্ক্রিন হাজার টাকা দয়া করে এক পরামর্শ দিবেন। হ্যাঁ, একজন লিখেছে সালাম, একজন সালাম দিয়েছেন, আপনাকেও ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা যারা প্রশ্ন করছেন বা কমেন্ট করছেন, আপনারা কমেন্টগুলো করতে থাকেন, আপনাদের প্রত্যেকের নাম ধরে ধরে কমেন্টের উত্তর দেব ইনশাআল্লাহ। এমডি রাসেল হোসেন, পাবনা বাংলাদেশ থেকে দেখছি হুজুর, খাস করে তোমার জন্য দোয়া রইল। বাংলাদেশ থেকে আমাদের জন্য দোয়া করবে, আমরাও দোয়া করব আপনাদের জন্য। আরও অনেকেই রয়েছেন, আপনারা একে একে কমেন্ট করতে থাকেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এমডি রাসেল হোসেন ভাই আপনি কেমন আছেন? এমডি হোসেন ভাই আপনি কেমন আছেন? এস এস আলী শেখ আপনি কেমন আছেন? শেখ রিয়াজুল ভাই আপনি কেমন আছেন? দেখি আবার কে কমেন্ট করছে, অনেকেই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, আমি অবাক হয়ে যাচ্ছি যে এত মানুষ ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আর অল্প সময় থাকবো, আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই করতে পারেন। সারাদিন খাটাখাটনি শরীর, তবু ভিডিও করছি। সারাদিন প্রচুর রুগী যারা আমার কাছে এসেছে তারা জানে কতটা ভিড় থাকে। আর এই ক্লান্ত শরীর নিয়ে তবুও আপনি আপনাদেরকে ভুলতে পারি না। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আপনারও আপনার পরিবারের সকলের জন্য দোয়া রইল। মহান রব্বুল আলামিন যেন আপনাকেও আপনার পরিবারের সকলকে সুস্থ সবল রাখেন। আল্লাহ তাবারক তাআলা যেন আপনাকে হেফাজতে রাখেন। হুজুর হ্যাঁ অবশ্যই এমডি রাসেল হোসেন ভাই আপনাকে হেল্প করবো। আপনি যারা তদবির চাইছেন বা তদবির করতে চাইছেন আপনারা অবশ্যই ডেসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক রয়েছে, ডেসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে। আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে চাইবেন, যারা আমার সাথে কথা বলতে চাইছেন ডাইরেক্ট ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। আপনারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে আপনারা অবশ্যই আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন, আপনাদের সমস্যার কথাটাই জানাতে পারবেন।
ডাইরেক্ট আপনারা ডেসক্রিপশনে দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ওখানে কথা বলবেন, কথা বলতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।